আজকে তো একটা ঘটনা হইনা আইছি, কি জানোস? আমার নানার একটা বিশাল বড় একটা গোয়াল ঘর ছিল।
আচ্ছা আচ্ছা।
এখন এই গোয়াল ঘরের তুলনাটা কেমনে দিতে হয় জানোস? তা আমার নানা একটা বাছুর কিনছিল, গাই বাছুর। তো এই গাই বাছুর এই সাইড দিয়ে ছাড়ছে, ওই সাইড দিয়ে বাইরেতে বাইরেতে তোর মনে কর একটা বাচ্চা দিছে, বাচ্চা দিয়ে এই বাচ্চাটা আবার বড় হইছে, আরেকটা বাচ্চা দিছে, এটা বড় হইছে, আরো একটা বাচ্চা দিছে, এটা বড় হয়ে গেছে গা।
কি কর?
তো এই শেষমেশ বাইরেতে বাইরে তো যে লাস্টে যে বাইরে না, তো ছোট একটা বাচ্চা বিয়ায়, এরপরে কি ওটা বড় হয়ে বাইরে। তাই এটা হলো আমার নানার একটা গোয়াল ঘর, বিশাল বড়।
আচ্ছা।
তো ওই মাথা দিয়ে বাইরেতে বাইরেতে আর কি ছোটটাও বড় হয়ে যায় বিয়ানের বয়স।
আচ্ছা আচ্ছা, বুঝলাম। তুই তো তোরটা কইলি, আমারটা তুই শুনবি না?
কি কর?
আমার নানার কাছে এবারে যে বড় কুড়া ছিল, আসমানের তারা পাতো বেটা।
কি কর? আই সর্বনাশ।
কি কস বেটা, বিশাল বড় কুড়া বেটা, খালি টান দিত তারা আয়া পড়তো।
তো এই কোড়া কই রাখতি?
কে তার নানার গোয়াল ঘরে।
কি কস বেটা, তোরা যে গোয়াল ঘর, গরু, একজনে কোটার কথা কইতাছে, তে এইসব জিনিস, এই যে গোয়াল ঘরটা কোন জায়গায় ছিল এটা জানোস? হ্যাঁ, তোর নানা বেটা আমার নানার জায়গায় বর্গা লয়ে মনে করছে, তা বুঝ যে জায়গাটা কত বড় ছিল।
কয় কি রে, শুনছস?
হ্যাঁ বন্ধু, ঠিক আছে। হ্যাঁ, তুই টেনু বন যেত উঠ উঠ উঠ।
বন যাবো না, আরে সর।